তোমার লাগে এত জায়গায় মাইয়া দেখছি বাপু, তোমাকে পছন্দই হয় না। এটা লইয়া কটা দেওয়া হয়েছে মাইয়া?
চৌষট্টিটা।
এই বিজনি আর পঁয়ষট্টিটা হয় না, এইটাই সাজ দেখা করি জানি।
তুমি লম্বার কথা কইও না, বুঝছো? মোর পোলা হলো সাতের ভিতরে একটা, এখন যদি খারাপ মোর তো মোর পোলা মনে করো সেই লাগে, বুঝছো? তুমি বুঝছো না, মাইয়া এবার পছন্দ হইবে না, তুমি ভালো মেয়ে দেখাও জানি বিয়ান টিয়ান তাজা তো জয়।
আব্বা আমার যে কথা, আমার যে পোলা জন্ম যখন হালার ফলায়,
বাবু তুমি এত পণ্ডিতের কথা কইও না, তুমি বোঝো না, তুমি আমার কি হও?
আমি আমার শ্বশুর হইলে আমি আমার জামাই হই না, পোলায়
তাহলে ও আমার কি হয়? তো পোলা হলো আর জন্ম দিছি আরেকজন, তুমি আর কি কইতেছো?
ওই পোলা আমের ওই পোলা
বাবু তুমি এরকম পণ্ডিতের কথা কইও না, মাথা মতো গরম করো না, কথা কথাটা ঠিক মতো কইও, বুঝছো?
ওই পোলা ধরে কে হইয়া
সাজে গুজে কইও, মামুরি পিঠে দেখে কইও কথা, অত অত পেশাল বুঝো না, বুঝছো?
সাজাইছি মায়ের গেছে, আমার পকেটে টাকা গেছে, আমার পকেটে টাকা গেছে, আমার পোলার পছন্দ হয়েছে, টাকা গেছে হ্যাঁ গেছে না, দেখছি না।
তো তোমার টা যায় যাও, আমার টা যায় না বলা আমার। হ্যাঁ হইছে বাপু, হইছে হইছে হইছে, হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, আর কইও না।
উনি এক মাই আমার মাই নিয়ে আমি খেয়াল করার দায় আছি, বুঝলেন? আমার নিয়ে আমি বিপদে আছি।
হুম, জন্মের বিপদে আছো না তোমরা?
হ্যাঁ
আমরা কি এনে এই পেশাল পড়বেন নাকি জামু? এনে দেরিকা লইবে পোলারে বলান দেবেন না?
এ কি কই তোমার ভাগ্নে কই? যা লাগবে না?
ভাগনা ভাগনা কই বাইরে আবি না? তাই দাও আমার মামা বাইরে।
এই তো মামা আইছি। এমে এই পোশাক পরে বাইরে চললে কিন্তু আমাকে পোলা পান বিয়ে করাইতে না। এই পোশাকে মাইসে বাইরে মাইয়ে দেবে কেউ এরম গেলে?
এ বল ধরবো বল এবার কি এ তোরে যেমন মাইয়ে যায় যে করামতরে বিয়ে, তুই লুঙ্গি পিন্দে কমে আসছস? এ নতুন স্টাইল লাগবে না, তুমি এ চেঞ্জ করিয়া হও।
আবার এটা নতুন স্টাইল, নতুন।
মাথা মতো করে এই গরম, তোমার লইয়া যে ঝামেলায় আছি, বিয়ে মোড়ে করাইতে না, আজ তোমার বিয়ে করাই আনবো, বুঝছো?
মামা আমরা
আর এবার তোমার একটা কথা কয়ে দেই, এইবার যদি বিয়ে যদি না হয় আর মাই যদি পছন্দ না হয়, তো তোমার কপালে ভোগ আছে, কথা কইয়ে মনে রেখো।
বেড়া তোর বাবা বলো তুইও বলো, এই লেগে তুই এরকম
একই এক কইলা কি?
নাহলে পোলা এরম হইবে কে? এত মগো বাইক না
পেশালটু কম পড়ো, পেশালটু কম পড়ো, তোমরা সবাই কলম মরে টেস্ট কি করতেছো, বুঝছো? মোর বউটা মরে গেছে দিকে তোমরা এরকম একলা এরকম কথাগুলো কও, বুঝতেছি পামু আনে, বুঝছো? বিয়েটা পোলাটু করাই। হুম হুম হইবে নাকি দেখা আনে।
এ পোলার বিয়ে হইবে না।
সমস্যা তো এখানে না, সমস্যা হয়েছে গোড়ায়। মুই কইলে এখন কইবে কি যে রায়বারের চরিত্র খারাপ।
হাই, তুমি যে কোন লম্বার কথা কও মুই তো সবাই বুঝি, বুঝছো? অত পণ্ডিতি কথা বার্তা বাদ দাও, বাদ দিয়া যেটা কাম হয় সেই কাম করো, বুঝছো? কি তোমার তুমি তুমি খারাপ কিছু কা? তোমার ভাইকে কি বলান দেবো না নাকি?
হ্যাঁ বুঝছি, রায়বার যে কইছে যে চরিত্র খারাপ, আসলে গোড়ায় সমস্যা।
কোন কোন সমস্যা তুমি বুঝি, বুঝছো? তোমার বোনটা মনে করো অকালে মরে গেছে, মরে একলা ধুয়ে গেছে, বুঝছো? আমি তোমার কথা দায়িত্ব দিয়েছি, তোমরা তো পাঁচ কথা কবাই আমার হনতে হইবে। কি তোমরা কি বুঝো না কিছু?
হ্যাঁ না ভাই বাইরান।
বাইক না বাইরে আও।
আব্বা এই রইছে না?
ভাই পাড়ার পাড়ায় কি করিয়া বাইরিছে, পাড়ার পাড়ায় এই লইয়া যদি মাইয়া বাড়ি যাই দেবে আনে মাইয়া, এত বিয়েও করাইতেন মনে এছা বলো।
তোমাকে যে কথাবার্তা কই, তোমাকে কি মাথায় কিছু ঢোকে না? এ পাড়া কও কারে? হ্যাঁ ও মৌলা, মুই যে কমবে যামু ওই বলদা আমার বাবার লইয়া, এ তুই করছো কি? তুই করছো কি?
প্যান প্যান পড়ছি লুঙ্গির উপর দিয়ে।
তোর লুঙ্গির ভিতরে প্যান্ট পরছো, তোর তোর প্যান্ট এই এটা এটা তো ফেন্দা লাগে। হ্যাঁ তোর কি মোর বিয়ে করাইতে দিবি না?
কে আব্বা হয় নাই?
তোরা মোর বিয়েটা করে তাহলে মোর ঝামেলা যায় রে বাবা। মৌলা মোরে লইয়া যা মৌলা, এই বলদা আমার বলা লইয়া মোর কত কত হনা লাগে, মুই কই যে যামু। এই এক বুঝা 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 তাড়াতাড়ি বুঝা।
আমি
খালি খালি কি কইছি যে পোলার গোড়ার সমস্যা?
না ভাই, আমি একটা কাম কাম করলেন, হ্যাঁ এই এই কি করছেন, কি পড়ছেন, এটা কি কর?
তোমরা তোমরা যে কি কও, ঠিক আছে
আমি তো আমার জাত পান গেছে আমার বোন নিয়ে, আর আর মাসে কথা বলতে আছি খালি আমার লেগিয়া। আমার বোনের যে বলত, আমিও এক বড় বলত এখন বর্তমানে যা দেখলাম। আমার শ্বশুর কথা কি কম, হ্যাঁ কথা কই লাভ নাই।
মেয়া এরকম তো পরে মেয়া মাইসে
এরম পরে না, এরম পরে জাত পান তো সবাই খাইছে, যান ঠিক করে যান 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 যান, সময় নাই
মগো বাইক না, মগো বাইক নিলে মগো লান হইতো।
মামা। আমিও আমিও আছেন, আমিও আছেন, একটু যাইয়া ভিতরে যাইয়া গুজগাছ করবেন না?
আর হইছে পুরা বাইর লাহান
আমিও এই করছেন, কি অবস্থা হয়েছে দেখছেন অবস্থা?
কও কও।
তা বাহার দেবে না পোলা কি মোর?
হায় তোমার বইনা তো মরিয়ে গেছে, মোর কপালে ধুয়ে গেছে ঝোলা। চাইছিলাম বিয়েটা নিজেই করতে, আমি তো পারি না, মানুষ খারাপ কথা ই করো বুঝি, লও লইয়ে লও, আড়ো সময় যায়।
দুলা ভাই আপনি কথাটা কেমন কইলেন? আমি বিয়ে করবো পোলা থিয়া
এ ভাই দেখলেন কইছি উদা দিছে গোড়ায় সমস্যা।
গোড়ায় সমস্যা। আমি চরিত্র খারাপ, আমি গুলাকে আত্মীয় করিয়া, আমি গুলাকে আত্মীয় করিয়া বুঝেন কপালে লুড়িয়েছি।
হ্যাঁ মগো চরিত্র খারাপ, বুঝছি বুঝছি বাবু। তোমরা আর কথা বাড়াইও না বাবু, আর কথা বাড়াইও না। তোমরা যে সামনে যে ভালো হয় হে করো, যাও। তোমাকে দায়িত্ব দিয়ে দিছি, তোমরা যা করা করো।
আমি লাগে এই বাইকনাটা বিয়ে করে নিলে আমি গুলাকে কোনো সম্পর্কই থাকতো না,
তোমার বোনটা তো মরিয়া মোর মাথার পরে ধুয়ে গেছে ঝোলা, ঝোলা লয়ে কি করবো দাও।
খালি বুইন্ডা বিয়ে দিয়া, নাহলে আমি গুলাকে কথা কইতা।
দেখছেন মামা, আমের দেখছেন অবস্থা বুনিয়ার। আমি জামাই মানুষ এনে খালাই না, মাইয়া আছে এই সামনে কি কথাটা কইলো, এই হইলো কথাটা আমি কন? হ্যাঁ
চরিত্র ভালো না, পোলারে কি কি দোষ দিই? পোলা বা এই খারাপ, পোলা কি হইবে?
ওনার এই ওনার আমি আর কি করবো, আমার দেখতে পাই না, দুশো কাটা উনি এখন আমার ওনার শ্বশুর কম যেমন লজ্জা করে ওনার তাতে দেখলে, বুঝলেন?
এই বিয়েটা বাইকনার তারপর শ্বশুর টশুর কোয়া লাগবে না।
এই দোকানে ওই দোকানে এই মাই লোকের পাশে বাদাম দেয়, ওই মাই লোকের বাদাম দেয়, খালি এই তালে উনি করে আমি উনি না কানে এলাকায় আমি আই না, খালি হ্যাঁ।
পোলা কি বলো তাই পোলা ঠিক করতে নেই।
হয়েছে বাপু, তোমাকে ভুল হয়ে গেছে, মোদের মাপ চাও যে তোমরা ভুল করছো, তোমরা মোদের মাপ চাও।
এইবার কন যাবে মগো বাইক না।
ল তাই ভাই মোরা যাই।
এ পাড়ার পাড়া, তোরা কি পাইছো কি? এ এককালে তোরা গোষ্ঠীতে সবাই মরে সাথেই হলাও না? হ্যাঁ একজনে কয় ইয়া, একজনে কয় ইয়া, তুমি আবার কয় ভাই বিয়েটা একটু করাই লাও আড়ো।
বুঝলাম যে আব্বা ওই বিয়ার উত্তেজনা ঠিক আছে তো মাথায়, এই লেগে একটু রং হয়ে গেছে।
না ঠিক আছে বুঝছি।
খারান দি
কি হইলো তোমাকে আবার?
ভাই, গুড় গুন্দা কমে যাই।
গুরগন্ধ কোথায় গো? কই?
আব্বা মুই তো একটা পাত দিছিলাম।
ওরে মাওলা, এই হালার পালার নিয়ে কি কমবে যাওন যায় যাই শুভ কামে আর ওটা পাত ল ল ল ল ল তো তুই ল।
আব্বা পাত দিলে কি আগা হে?
বল দা হালার পালা তোর লে কি মাথা মতো কি নষ্ট হয়েছে তো রে? বাদ দিলে কে কি করছিস? কেলেছিস তুই?
ধর ভাই যে মিষ্টিটা রাখবি, মুরব্বি যে মিষ্টিটা না বেটা। ওকে দুলা ভাই, বাইক নিয়ে কই, বাইক নিয়ে কই গেল?
আবার কি
একবার একটা মানুষ এ তোমরা দেখিও না রাখতে না, ভাগ্নেকে ভাগ্নে কি মুই লগ করছিলে? আরে কমে গেছে বিশ্রেই দেখো,
না আমেলা হইতেছিল কই গেল কি বাইক নিয়ে?
তোমাকে তোমাকে নজর থাকুন দিকে। হ্যাঁ,
আব্বা আমি আইছিলাম খালি একটু জায়গা নেওয়ার লেগিয়া, আর না আমাকে যে মাইয়া যে বলত আর পোলা যে বলত, এই আমি জানলে এই জায়গা বিয়েই করতাম না, আমাকে বাড়িতে আমার মাইয়া নিতাম না, বুঝছেন?
ও তোমরা জায়গাটু দেখছো না, তোমরা জায়গাটু দেখছো।
তো জায়গা লাগে কি লেগে আমার মাইয়া তো বলত, আমার পোলাও বলত, মাইয়াও বলত, আমি তো পড়ছি পুরো মহাজালা, খালি জায়গাটা লেগে আমি আইসি, বিয়ে নাইতাম না।
শোনো, ওই পিছনের কথা বাদ দাও, পোলাটারে বিয়ে করাইতে দাও, একটু বিয়ে করাইতে দাও। মরে কি তোমরা মার রে কো মাওলা কই যাবো?
থাক দুলা ভাই,
হ্যাঁ
এখন বাইক নিয়ে তো খোঁজ লইবে। ওরেন দুলা ভাই, ওরেন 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 পোলা বাইক নিয়ে খোঁজ লইবে তো। ওরেন
তোমাকে লগিয়া মুই আর বাঁচবো না, বুঝছো? মুইয়ের বউটা মোর
আমের কথা বলবে না, বুঝি যে আমি গোড়ায় সমস্যাটা জানি। আমি লন বাইক নিয়ে খোঁজ।
শোনো কথা ঠিক মতো কও, দেখো মোর বউটা মরে গেছে, মরে তিম করে থুয়ে গেছে, তোমরা বুঝবা কি?
এখন মগো বুঝ তো মরছে, আমি লাগে তো কথা, এটা তো আমার কপাল। কারণ মগো বুঝ নেই, আমি মোর কি বুঝতে এসে না বুনিয়া।
হয় হয় বুঝি তো
বাপু তোমার লাগিয়ে আমি মাইয়ে দেখাইতে পারবো না। বাপু এই এতদিন চৌষট্টিটা মাইয়ে দেখছি, একটা মাইয়েও তোমাকে পছন্দ হয় নাই। একটা পছন্দ করছি সেটাও আবার তোমার প্লান পলাইছে। আমি আর তোমাকে ইয়ে পারবো না, আমি আমার বিদয়। আর আমার এই দশ হাজার টাকা দিয়ে দাও, তোমাকে কাছে যে খরচা হয়েছে টাকা দাও, টাকা ছাড়া আমি যাব না।
বাপু, তুমি চৌষট্টিটা যে মাইয়ে দেখছো, তোমার কি দেই নাই? তোমার মশা দেই নাই গুনিয়া?
কই টাকা দিছো, কই টাকা দিছো, কই ওইটা হয়?
ও নিয়ে খাইলার মন থাকে না, না যেটা আছে একটা ঠ্যাঙ্গা ভাঙ্গা লুঙ্গি ভাঙ্গা, ওই ঘর নাই দুয়ার নাই, হে এনে লইয়ে যাও, তুমি কি যাইবার হইছো?
আমার দশ হাজার টাকা দিতে হইবে তোমার, যেরকম হোক আমার টাকা দেবা, আগে টাকা দিয়ে লাও।
হ্যাঁ হ্যাঁ দিমনে দশ হাজার আগে বিয়ে করাইলাও, আগে বিয়ে করাও বলা বিয়ে।
তোমার পোলা পড়াইছে।
হ্যাঁ
দুলা ভাই তক্কা তো গেলে তো কামাবে না, বাইক নিয়ে তো বিশ্রী দিবে।
কি তোমাকে খবরটা কি? তোমরা এনে খারাপ কিছু কিনলে গিয়া যাও নাকি বিশ্রী নাও কিনলে গিয়া?
আমি মাইয়া জামাই লাগে সিলা সিলি করে লইবে।
লন তা মামা লন।
হ্যাঁ তোমরা সবাই ভালো, তোমাকে সবাই দেওয়া হয়ে গেছে আমার।
আজকে আমাকে যে সমস্যা আছে আজকে জামাই দ্বারা প্রমাণ হয়ে গেল।
জামাই তো স্যার জাগাডু জাগাডু দিয়ে দিলে তো শেষ, ওদিকে তো আছে মাইয়েডু, ওই মাইয়েডু তো মনে করো আছে খালি জাগাডুর লইগিয়া।
তা যা কাটু লিখেছে নাহলে বলদ বিয়ে করে।
হ্যাঁ তাই হ্যাঁ বুঝি তো তোমরা কেটা কি চাও। ঠিক আছে
মোরে বুঝি চাপাও ল, মোর বাইরে বিছাই লই।
যাও, তোমার জামাই রইলে তুমি যে বিশ্রী লিও যাও।
না দুলো ভাই আহ লন,
না মুইও যাবো না, তোমরা যাও বাবু, তোমরা যাও, মোর অনেক
আমি এখন নাটক কম করেন, আমি যে কেমন লোক হ্যাঁ বোঝা হয়েছে।
বুঝছি তো কেটা কি কইতে চাও।
আব্বা রাখেন, আড়েন আড়েন, এই মায়ের দেরি হইতেছে, আড়েন।
আইন অনেক দরকার করছেন, আইন আইন আইন।
এই ঝামেলাটা মিটলে পরে।
রাবা সাহেব লন বিয়ে করা চাইছে।
ও মামা সব দেই মিষ্টি কই আছে? এই মিষ্টি কই?
আরে কপাল, এই মিষ্টি দিয়ে বলদা হালার ফালার তারে,
ভাই হ্যাঁ তুই আবার আটকাছে ভাই না, এটা কই ভাই কই?
কি হইছে? এ কি হইছে?
এই বলদা হালার ফালার তারে মিষ্টি মিয়া।
তোমরা কও কি ওই বলদা হালা ফলা হ্যাঁ গালাগালি একটু কম করো, তোমরা যে কম মুই তো বুঝি।
ইয়া আরে ভাই আমের কষ্ট,
ও তো ও তো মিষ্টি থই না, যাইয়ে দাও পাইলে উবুত করে খাইতেছে দাও। ও যে মিষ্টির পাগল, মিষ্টি উবুত করে খাইতেছে দাও। তোমাকে লইয়া মুই বাবু আসি বড় ঝামেলায়, তোমরা যে যেরকম পারো করো।
এই বলদা পোলা আমার এখন হালাই বিয়ে করাতে নিছে কোন
আব্বা মোরে বিয়া করাইতে নিতে চায়, মোর তো আগ দেখ দেই পরান যায়, মোর তো প্যাডই ঠিক নেই, প্যাড ঠিক জগৎ ঠিক, মুই আগে মিষ্টি খেয়ে লই। মোর বোন বুনিয়া আয় ছয় মাস পর, হেই এই হালার পর হালায় হ্যাগো খাওয়াইলে একটু ভালো থাকে না, তাই যে নতুন একটু আনবে, ও হালার ফালায় হ্যারে খাওয়াইবে না খাওয়াইবে না এটি তো আমি বুঝি না। যাক ও হালার ফালাই ভালো বুঝবে সব। মোর বিয়ে মুই মিষ্টি খাম, কোনো হালারও মিষ্টি খাইতে দেবো না, মুই আগে মিষ্টি খাইয়ে লই।
এবে উ দেহি বলদা হালার ফালা এই যে বহা।
দেখছেন ভাই?
এখন দেখছো কার কমবে সমস্যা পাইছো? মনে করো খালি এক্সের কও যে কি পোলার বাহের সমস্যা, পোলার বাহের রক্ত সমস্যা।
অকি দুলা ভাই আমি ল্যাঙ্গে বাজাই কথা কান কি লিগা?
ল্যাঙ্গে বাজাই কম না, তোমরা তোমাকে ভাগনা তো ঠিক মতো পালতারো না, আমার বউটা মরে গেছে আর তোমরা
পোলা পোলা তো আমের জন্ম দিয়েছেন আমি, আমি কথা কেমন কথা তোরা হুসকি দিয়ে
হুম আরে হয় হইছে। আর কথা কও দাও কি করবে, পাড়ার পাড়া করবে কি দাও।
দুলা ভাই মোর আর কি কমু, পোলার বুনি তো কোনো কথা কেনা। হ্যাঁ
আব্বা ও যে বলদের বলদ, ও দরকার নাই, আমি যে জায়গাটা আছে ওটা আমার নামে লিখে দেন। হাঁটেন।
তোমার তো খালি জায়গা ছাড়া বাবা, তোমার তো আর কোনো শুন নাই বাবা, তোমার তো ইয়ে ভালো লাগে না। তুমি তোমার হালারে কি করবা হে দাও, হালা অমন দিলে আমি করলাম বড় টেনশন হচ্ছে তোমাকে লইয়া।
আমি আমি
হালা অমন দিল
আমি আমাকে বিয়ে ভিতর নাই, রায়বারে বলদ দামাইয়া আমার দায়া দিছেন, আমি বুঝতেছি কি জ্বালা, আমার যে বাঘের হারুতে নাই, যে ডুয়াছে লিখে দেন, ওই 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 সাথে নাই।
ওই মোর মোর জায়গাটা হলো চালাক, ওদিকে চাও মোর জায়গাটা হইছে চালাক, বুঝি না? আমার পোলাটার বিয়ে করান লাগবে কেমন বলে, এই ব্যবস্থা করো জায়গা পামু আনে।
আমি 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 বিয়ে হইতো নাই, আমাকে বিয়ে সাথে আমার করলাম, আমার হইতো না, আমার জায়গাটা আমি দেন, আমি যাই দিয়া ওর বাড়ি যাই।
হ্যাঁ জামাই কথা লাগে তাইলে বুড়োটার ওখানে না।
তুমি একটু না মুই
মামা আমি আমার সম্মান দেই মামা শ্বশুর, ঠিক আছে?
হনসো হনসো কিছু খালি কই না, খালি মনে করো বোর ভাই দেখিয়া।
আমি মামা শ্বশুর এই এই আমি পহন আমি পারব না। আমি এই কয়দিন আই হ্যাঁ রে কপাল, মনে করছে এই অবস্থা গ্রামে। হ্যাঁ ওই যে দেখো না যে বসে আমি বিয়ে করতে হবে, মিষ্টি মিষ্টি লইয়া কি করছে, কামটা করছে কি দেখো।
এখন এখন জামাই যে অবস্থা দেখতে আছি মনে হইতেছে পোলার বাইরে বিয়ে করে না লাগে, পোলার নাই খরচ।
এখন এটা আমি বোঝে মামা, আমি দায়িত্ব দিছি, আমি এর সাথে নাই, আমার জায়গাটু আমি কইয়া দিয়ে দেন।
এ ভাই এখন কি এখন কি আমি কোনো নাটক দেখা লাগে মুই বয়ে রইছি? মোর টাকা দেন, মুই বিদায় হই। মোর টাকা দেন, টাকা লাগবে দশ হাজার দেন।
এখন খেলা বোঝেন, ড্রাইভার লাগ করতে করছেন, এখন বোঝেন।
এ ভাই আমি টাকা দেন, আমার বুনিয়ারে টাকা দিতে কন, মোর
কি টাকা দাও নাই? তোমার তো টাকা দিছিলাম, টাকা দাও নাই?
টাকা দিতে কইেন
টাকা দিয়ে দাও, ড্রাইভারের পাঠা দাও, ড্রাইভার লাগবে না। বিয়ে মোরা মাইয়ে দেখে মোরা বিয়ে করাই তোর মনে।
এ রায়বার আছে টাহা ঠালিয়া পোলা পোলার দেখছো অবস্থা, তুমি তুমি কেউ টাহার কথা খালি
ভাই, মোর টাকা খরচা হয়েছে পোলা না পোলার ভাই বিয়ে করুক, খেতে মোর দেওয়ার বিষয় না, মোর টাকা লাগবে এখন।
তোমার কি টাকা খরচ? তোমার তো খাওয়াই মাই মোরাই খাওয়ার কালা মন থাকে না।
হ্যাঁ খাওয়া হাতে কি হয়েছে? চৌষট্টিটা মাইয়ে দেখছি, দশ হাজার টাকা গেছে মোর খরচা।
তুমি যাও, তোমার বিয়ে করে না লাগবে না, মাইয়া মোরা তুমি যাও।
আর মুই যাই বাবু, রাগ করিস না বাবু, ল তুই বিয়েটা করলে বাবু মুই টাকা কটা পামু, গরিব মানুষ মোর হক মারিয়ে লাভ আছে?
আরে মেয়ে সারেন দি, এ ভাই তুই যে বিয়ে কর, মুই বিয়ে কর না, মুই যাই।
খুদাদি কই ভাই বলো, বলদ লইয়া আমি সংসারই করছেন এতদিন।
হালার ফালার ধর ধর, এ হালার ফালার ধর, হালার ফালার
আরে দুলা ভাই, দুলা ভাই ব্যথা পাইছেন?
ধর, ওই হালার ফালার ধর, গেল গেল ধর, মরে ছাড় বেড়া, মরে ছাড় বেড়া, ধর।
আরে দুলা ভাই আমার প্রেশার উঠবে।
আব্বা আমি এই বিয়ে করেন, মুই যাই, আমি বিয়ে করে ভালো থাকেন।
দেখছেন দুলা ভাই এখন কার সমস্যা? আপনার ঘরেই তো মেয়ের সমস্যা, আবার বুড়ো বুড়ো কথা খান।
ওই কও কও।
ভাই আমার তো মনে হয় যে ভাই নিয়ত ভালো আছে, আমি বিয়েটা করা মূলন।
হাকি রায়বার সাহেব তুমি কেমন কথা কও? এমনি বলো যে ভরা, আরো বিয়ে করে আরো বড় জোড়ামু।
আডো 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 পা মানে আডো আডো পা মানে
এ তুমি কথা কইও না, ড্রাইভারের কইছে।
আমি তো খালি টাকা লাগি কন মিয়া।
আডো, হ্যাঁ পা মানে টাহা নাকি পা মানে।